দোষী যুবককে টেনে হিঁচড়ে খলিফার দরবারে নিয়ে এসেছেন দুইজন ব্যক্তি। তারা তাদের পিতার হত্যার বিচার চায়। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা সেই যুবককে জিজ্ঞেস করলেন যে তার বিপক্ষে করা অভিযোগটি সত্য কিনা। অভিযোগ স্বীকার করল যুবক। দোষী যুবক সেই ঘটনার বর্ণনা দিল। অনেক পরিশ্রমের কাজ করে আমি বিশ্রামের জন্য একটি খেজুর গাছের ছায়ায় বসলাম। ক্লান্ত শরীরে অল্প সময়ে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার একমাত্র বাহন উটটি আমার পাশে নেই। খুঁজতে খুঁজতে কিছু দূর গিয়ে পেলাম, তবে তা ছিল মৃত। এই দুই ব্যক্তির বাবাকে আমার মৃত উটের পাশে পেলাম। সে আমার উটকে তার বাগানে প্রবেশের অপরাধে পাথর মেরে হত্যা করেছে। এই কারণে আমি হঠাৎ করে রাগান্বিত হয়ে পড়ি এবং তার সাথে তর্কাতর্কি করতে করতে এক পর্যায়ে তার মাথায় পাথর দিয়ে আঘাত করে ফেলি। ফলে সে সেখানেই মারা যায়, যা একেবারে অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে গেছে। এর জন্য আমি আসলেই ক্ষমা প্রার্থী। বাদীরা জানালেন, আমরা এর মৃত্যুদণ্ড চাই। সব শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা অপরাধী যুবককে বললেন, উট হত্যার বদলে তুমি একটি উট দাবি করতে পারতেন, কিন্তু তুমি বৃদ্ধকে হত্যা করলে কেন? হত্যার বদলে হত্যা, এখন তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলতে পারো। নওজোয়ান বলল, আমার কাছে কিছু ঋণ ও অন্যের রাখা কিছু আমানত আছে। আমাকে যদি কিছুদিন সময় দিতেন তাহলে আমি বাড়ি গিয়ে আমানত ও ঋণগুলি পরিশোধ করে আসতাম। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমাকে এভাবে একা ছেড়ে দিতে পারি না। যদি তোমার পক্ষ থেকে কাউকে জিম্মিদার রেখে যেতে পারো তবেই তোমাকে সাময়িক সময়ের জন্য যেতে দিতে পারি। নওজোয়ান বলল, এখানে আমার এমন কেউ নেই যে আমার জিম্মিদার হবে। যুবকটি তখন নিরুপায় হয়ে দাঁড়িয়ে রইল। এ সময় হঠাৎ মজলিসের উপস্থিত এক সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে বললেন, আমি ওই ব্যক্তির জিম্মিদার হব, তাকে যেতে দিন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলার এই উত্তরে সবাই হতবাক হয়ে গেল। একে তো অপরিচিত ব্যক্তি, তার উপর হত্যার দণ্ডপ্রাপ্ত আসামি, তার জন্য জামিনদার কেন হচ্ছে আবু যর? খলিফা বললেন, আগামী শুক্রবার জুম্মা পর্যন্ত নওজোয়ানকে মুক্তি দেওয়া হলো। জুম্মার আগে নওজোয়ানের মদিনায় ফেরত না আসলে নওজোয়ানের বদলে আবু যরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। মুক্তি পেয়ে নওজোয়ান ছুটল মাইলের পর মাইল দূরে তার বাড়ির দিকে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন নিজ বাড়িতে। দেখতে দেখতে জুম্মাবার এসে গেল। নওজোয়ানের আসার কোনো খবর নেই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রীয় পত্রবাহক পাঠিয়ে দিলেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলার কাছে। পত্রে লেখা, আজ শুক্রবার বাদ জুমা সেই যুবক যদি না আসে, আইন মোতাবেক আবু যর গিফারির মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। আবু যর যেন সময় মতো জুম্মার প্রস্তুতি নিয়ে মসজিদে নববীতে হাজির হন। খবর শুনে সারা মদিনা থমথমে অবস্থা। একজন নিষ্পাপ সাহাবী আবু যর আজ বিনা দোষে মৃত্যুদণ্ডে দণ্ডিত হবে। জুমার পর মদিনার সবাই মসজিদের সামনে হাজির হলো। সবার চোখে পানি, কারণ দণ্ডপ্রাপ্ত যুবক এখনও ফিরে আসেনি। জল্লাদ প্রস্তুত।
জীবনে কতজনের মৃত্যুদণ্ড দিয়েছে তার কোনো হিসাব নেই, কিন্তু আজ কিছুতেই চোখের পানি আটকে রাখতে পারছেন না জল্লাদ। আবু জরের মতো একজন সাহাবী সম্পূর্ণ বিনা দোষে আজ মৃত্যুদণ্ডে দণ্ডিত হবেন, এটা মদিনার কেউ মেনে নিতে পারছেন না। এমনকি মৃত্যুদণ্ডের আদেশ প্রদানকারী খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা নিজেও চিন্তিত হয়ে পড়েছেন। হৃদয় তার ভরাক্রান্ত, তবু আইন তার নিজস্ব গতিতে চলবে, কারো পরিবর্তনের হাত নেই। আবু জর রাদিয়াল্লাহু তাআলা তখনও নিশ্চিত মনে হাসি মুখে দাঁড়িয়ে মৃত্যুর জন্য প্রস্তুত। জল্লাদ ধীরে পায়ে আবু জর রাদিয়াল্লাহু তাআলা এর দিকে এগোচ্ছেন আর কাঁদছেন। আজ যেন জল্লাদের পা চলে না, পায়ে যেন কেউ পাথর বেঁধে রেখেছে। এমন সময় এক সাহাবী উচ্চ স্বরে জল্লাদকে বলে উঠল, হে জল্লাদ, একটু থামো। মরুভূমির ধুলার ঝড় উড়িয়ে ওই দেখো কে যেন আসছে। হতে পারে ওটা নওজোয়ানের ঘোড়ার পদধূলি, একটু দেখে নাও। ঘোড়াটি কাছে আসলে দেখা যায় সত্যিই সেই নওজোয়ান। নওজোয়ান দ্রুত খলিফার সামনে এসে বলল, আমিরুল মুমিনিন, মাফ করবেন, রাস্তায় যদি আমার ঘোড়ার পায়ে ব্যথা না পেত তবে যথাসময়ে আমি এখানে উপস্থিত থাকতাম। বাড়িতে গিয়ে আমি একটুও দেরি করিনি। বাড়ি পৌঁছে গচ্ছিত আমানত ও ঋণ পরিশোধ করি। তারপর বাবা মা এবং নববধূর কাছে সব খুলে বলে চিরবিদায় নিয়ে মৃত্যুর প্রস্তুতি নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দেই আমি। এখন আমার জামিনদার ভাইকে ছেড়ে দিন আর আমাকে মৃত্যুদণ্ড দিয়ে পবিত্র করুন, কেননা কিয়ামতের দিন আমি খুনি হিসেবে আল্লাহর সামনে দাঁড়াতে চাই না। আশেপাশে সবাই একেবারেই নীরব, চারিদিকে একদম থমথমে অবস্থা, সবাই হতবাক, কি হতে চলেছে। যুবকের পুনরায় ফিরে আসাটা অবাক করে দিল সবাইকে। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যুবককে বললেন, তুমি জানো তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তারপরেও কেন ফিরে এলে? উত্তরে সেই যুবক বলল, আমি ফিরে এসেছি কেউ যাতে বলতে না পারে এক মুসলমান বিপদে পড়ে আরেক মুসলমানের সাহায্য করতে এগিয়ে এসে সে নিজেই বিপদে পড়ে গিয়েছিল। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, আপনি কেন না চেনা সত্ত্বেও এর জামিনদার হলেন? উত্তরে হযরত আবু যর বললেন, পরবর্তীতে কেউ যেন বলতে না পারে একজন মুসলমান বিপদে পড়েছিল অথচ কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসেনি। এমন কথা শুনে হঠাৎ বৃদ্ধের দুই সন্তানের মাঝে একজন বলে উঠল, হে খলিফা, আপনি তাকে মুক্ত করে দিন, আমরা তার উপর করা অভিযোগ তুলে নিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, কেন তাকে ক্ষমা করে দিচ্ছ? তাদের এক ভাই বলে উঠল, কেউ যেন বলতে না পারে একজন মুসলমান অনাকাঙ্ক্ষিতভাবে ভুল করে নিজেই স্বীকার করে আবার ক্ষমা চাওয়ার পরেও অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। হায়াতুস সাহাবী আটশো চুয়াল্লিশ নম্বর।